আমি রাজবাড়ি থেকে আসছি।
বা আরিফ ভাইয়ের সততা মৎস্য খামারের ব্যাপারে কিভাবে জানলেন?
ওনার সততা মৎস্য খামারটা আমরা ইউটিউবে দেখি। বিশ দিন আগে আসছিলাম ওনার এখানে।
আচ্ছা।
ওনার এখানে আসার পরে আমরা ওনার মাছ দেখে, মাছের কোয়ালিটি দেখে আমাদের অনেক ভালো লাগছে। ওনাকে আমরা এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে গেছি। আরিফ ভাইয়ের এখানে সততা মৎস্য খামারে এসে যে মাছের অর্ডারগুলো করছিলাম, মাছগুলো আমি ঠিকঠাক মতো পাইছি। কেজিতে তিনটা চাইছি, আমাকে তিনটা করে দিছে। দেখেন আপনারা ওই যে পিছনে ট্রাক, আমার মাছ লোড হচ্ছে। তো আমি চাই যে আপনারা সবাই আসেন, এখান থেকে মাছ নেন এবং এখান থেকে মাছ নিলে আপনারা একটা ভালো একটা প্রফিট পাবেন বা লাভবান হবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। চলে এলাম সততা মৎস্য খামারের মাছ ডেলিভারির আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো রাজবাড়িতে অরিজিনাল ওয়ার্ল্ড ফিশের জি থ্রি রুই মাছ, নদীর কাতলা মাছ এবং চায়না সিলভার কাপ মাছ সহ অন্যান্য মাছের পোনা ডেলিভারি দেওয়া। একজন মৎস্যচাষী ভাই আনুমানিক কুড়ি দিন আগে ইউটিউবে আমাদের ভিডিও দেখে ঠিকানা সংগ্রহ করে সোজা চলে আসেন সততা মৎস্য খামারে এবং আমাদের মাছগুলো দেখে খুবই পছন্দ করেন। এরপর তিনি অগ্রিম এক লক্ষ টাকা অ্যাডভান্স করেন এবং কেজিতে তিনটা জি থ্রি রুই মাছ আসবে এমন সাইজের মাছের পোনার অর্ডার দিয়ে যান। আমরা প্রজেক্ট থেকে জাল টেনে মাছ ধরে সেখান থেকে বাছাই করে পঁচানব্বই পার্সেন্ট মেয়ে মাছগুলো রেখে দিই ওনার জন্য এবং ঠিক কুড়ি দিন পর তিনি চলে আসেন আমাদের সততা মৎস্য খামারে। আগে থেকে ঝর্ণার পানিতে রাখা মাছগুলো দেখে তিনি খুবই সন্তুষ্ট হন, কারণ তিনি যেমন মাছ অর্ডার দিয়েছিলেন ঠিক তেমনটিই পেয়েছেন। আসলে শুধু তিনি নন, প্রতিটা মৎস্য চাষিদের আমরা চাহিদা অনুযায়ী আমাদের সেরাটা উপহার দেওয়ার চেষ্টা করি, কারণ চাষিরা বাঁচলে আমরা বাঁচব এবং আমরা বাঁচলে গোটা দেশ বাঁচবে। তাহলে চলুন সরাসরি রাজবাড়ি থেকে আগত মৎস্যচাষী ভাইয়ের মুখ থেকে শুনে আসি, যেখানে মানুষ প্রতিনিয়ত প্রতারণার ফাঁদে পড়ছে অনলাইনে, সেখানে তিনি অগ্রিম এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে গেল কিভাবে আর কেনই বা দিল। চলুন বিস্তারিত শুনে আসি মৎস্যচাষী ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই ভালো আছি। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ শাহিন দেওয়ান,
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
আমি রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি এত দূর থেকে এখানে মানে কিভাবে জানতে পারলেন বা আরিফ ভাইয়ের সততা মৎস্য খামারের ব্যাপারে কিভাবে জানলেন?
হ্যাঁ, ওনার সততা মৎস্য খামারটা আমরা ইউটিউবে দেখি। ইউটিউবে দেখে দেখলাম যে না, ওনার মাছের খামারটা অনেক বড় এবং অনেক ভালো, ওনার সার্ভিসটাও ভালো।
আচ্ছা আচ্ছা
ওইটা দেখে আমরা পরবর্তীতে ওনার নাম্বারে কল দিই, কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনাদের এখানে আসি।
আচ্ছা, এর আগে কি আপনি এখানে এসেছেন নাকি প্রথমবার?
জি জি জি, বিশ দিন আগে আসছিলাম ওনার এখানে।
আচ্ছা,
ওনার এখানে আসার পরে আমরা ওনার মাছ দেখে, মাছের কোয়ালিটি দেখে আমাদের অনেক ভালো লাগছে। ওনাকে আমরা এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে গেছি।
আচ্ছা, তা মাছ না পেয়ে অ্যাডভান্স এক লক্ষ টাকা দিয়ে গেলেন, তো আপনার
জি জি, এটা আসলে বিশ্বাসের উপরে। তারপর উনি অনেক ভালো মানুষ, ওনারা দেখে আমাদের অনেক ভালো লাগছে, ওনার কথাবার্তার সাথে আমাদের মিল আছে, অনেকটাই ভালো লাগছে, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা,
তা উনি আমাদের মাছ দেখাইছে, আমরা দেখছি, তার ওই ইসের উপরেই আমরা ভিত্তি করে ওনার এক লক্ষ টাকা আমরা দিয়ে গেছি।
তো ওই সময় যে কমিটমেন্টটা করেছিলেন আরিফ ভাইয়ের সাথে, সেই কথা কাজে মিল পেয়েছেন?
জি জি জি, আমাদের সবকিছুর মিল আছে।
আচ্ছা, তো আপনি মানে নিজে মাছ চাষ করেন নাকি আপনার?
জি জি, আমি এবং আমার ভাই।
আচ্ছা, তো নতুন যারা মৎস্য চাষে উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের সম্পর্কে বা তাদের জন্য কিছু বলতে চান কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি এতটুকু বলতে চাই যে আরিফ ভাইয়ের এখানে সততা মৎস্য খামারে এসে যে মাছের অর্ডারগুলো করছিলাম, মাছগুলো আমি ঠিকঠাক মতো পাইছি। আহ, কেজিতে তিনটা চাইছি, আমাকে তিনটা করে দিছে। দেখেন আপনারা ওই যে পিছনে ট্রাক, আমার মাছ লোড হচ্ছে। তো আমি চাই যে আপনারা সবাই আসেন, এখান থেকে মাছ নেন, এবং এখান থেকে মাছ নিলে আপনারা একটা ভালো একটা প্রফিট পাবেন বা লাভবান হবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আশা করছি আবার দেখা হবে। ভালো থাকবেন ভাইয়া।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
তাহলে দেখলেন তো বন্ধুরা, শাহিন ভাই সেই রাজবাড়ি থেকে এখানে এসে মাছ দেখে শুনে বুঝে নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে আপনারাও যে কোনো সময় এখানে এসে যে কোনো প্রকারের ধানি, পোনা, রেণু দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলে খুব ভালো থাকবেন, সকলের সফলতা কামনা করে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।